ওকে, হ্যালো গাইজ, আমি সজল আর তোমরা দেখছো study beetle. তো আজকে অ্যাকচুয়ালি আমাদের এর আগের যে ক্লাসটা হয়েছিল, মানে এটা অ্যাকচুয়ালি সেকেন্ড পার্ট। আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি তোমাদের সম্পূর্ণ উচ্চারণে একটা Free Course দেব। তার প্রথম পার্টটা আগে দিয়ে দিয়েছিলাম এবং প্রথম পার্টে আমরা অ্যাকচুয়ালি যে অ্যালফাবেট আছে সেটাকে একদম ডিটেলসে বোঝার চেষ্টা করেছিলাম এবং অ্যাকচুয়ালি স্মল লেটার, তারপরে ক্যাপিটাল লেটার কেন হয় সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করেছিলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অ্যাকচুয়ালি আমাদের যে অ্যালফাবেট আছে এবং অ্যালফাবেটের মধ্যে যে লেটারগুলো আছে সেগুলোর যে প্রনাউন্সিয়েশন, সাউন্ড, অ্যাকচুয়ালি যেমনভাবে ইংলিশ মিডিয়ামের বাচ্চারা বা ইংলিশ মিডিয়ামে যারা পড়ে তারা শেখে, সেই রকমভাবে একটু আমি বোঝানোর চেষ্টা করব। এবং এটা খুবই এফেক্টিভ একটা ওয়ে ইংরেজি উচ্চারণ ভালো মতো শেখার জন্য, ঠিক আছে? একটু ভালো মতো তোমরা বোঝার চেষ্টা করবে এবং যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলবে, কমেন্ট বক্স তো খোলাই আছে, ঠিক আছে? তো বিষয়টাকে একটু ভালো মতো বোঝার চেষ্টা করবে। আমি এখানে এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আমি আমার পিকচারটা একটু ছোট করে নিই, তাহলে তোমরা দেখতে পাবে ভালো মতো। I think এবার দেখা যাচ্ছে সব কিছু। ওকে ওকে তো অ্যাকচুয়ালি আমি এখানে এ থেকে জেড পর্যন্ত সব লেটারগুলো নিয়ে নিয়েছি এবং সেগুলোকে আমি অ্যাকচুয়ালি যে প্রনাউন্সিয়েশন প্রনাউন্সিয়েশন মানে সাউন্ড যেটা, সেটাকে অ্যাকচুয়ালি আমি করে দেখাবো এবং আমার সাথে তোমরাও একটু ভালো মতো এই বিষয়গুলোকে করার চেষ্টা করবে। কেননা অনেকে আছে ইংরেজি বুঝতে পারছে যে এটা উচ্চারণ হবে, কিন্তু মুখে একটা জড়তা কাজ করে, উচ্চারণটা সঠিকভাবে আসতে চায় না। তো তার জন্য এই প্র্যাকটিসটা কিন্তু করতে হবে প্রপারলি। ওকে ওকে সো আমি শুরু করছি। আমি অ্যাকচুয়ালি যে প্রতিবর্ণগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি লিখে দেবো, ওকে, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। চলো শুরু করি এবং লাস্টে কিন্তু আমি এক টানে সমস্ত বিষয়টা একটু প্র্যাকটিসের জন্য ভালো মতো উচ্চারণ করে দেবো তোমাদেরকে, যাতে তোমরা প্র্যাকটিসটা প্রপার করতে পারো, ঠিক আছে? দেখো, প্রথমে আমি অ্যাকচুয়ালি লেটার লিখেছি, তারপরে লেটারের যে অ্যাকচুয়াল সাউন্ড সেটা মানে A A B B C C এই সাউন্ডগুলো আমি লিখেছি এবং তারপরে আইপিএ দেওয়া আছে। আইপিএটা আমাদের জন্য অতটা দরকার হয় না সাধারণত, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফনেটিক, ওকে? মানে এইটা কোনো জায়গায় দেখলে এটা অ্যাকচুয়ালি যাদের মাদার টাং ইংলিশ তাদের জন্য এটা বেশি প্রয়োজনীয়। আমরা তো বাঙালি, আমি তো এই সাউন্ডের পরিপ্রেক্ষিতে একটা বাংলাতে সাউন্ড লিখে দিলে সেটা নিয়েই তো বুঝতে পারবো, সেটা দেখে তো বুঝতে পারবো যে হ্যাঁ এটা সাউন্ড এটা, কিন্তু এটা দেখলে আমাদের একটু কষ্ট হয়, তবু আমি লিখেছি। ওকে, এটা নিয়ে অত ঘাটাঘাটি করবো না এবং একটা এক্সাম্পল দেওয়া আছে। ওকে, প্রথমে আমরা এ লেটারটাকে দেখি, একদম আস্তে আস্তে বোঝাচ্ছি, তোমরা একটু ভালো মতো বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো প্রথমে এ লেটার, এর যে সাউন্ড, ন্যাচারাল সাউন্ড আমরা প্রথমে অ্যাকচুয়ালি পড়বো কিভাবে। এ, এটাকে আমরা পড়বো, এর প্রতিবর্ণটা যদি দেখি, এ লেটারের প্রতিবর্ণটা আমি আগে লিখে নিই, এটা হচ্ছে এইটা। এই সাউন্ডটাকে আমরা বলবো অ্যা সাউন্ড, অ্যা সাউন্ড, ওকে? তাহলে এ এর জন্য অ্যা সাউন্ড, ওকে? এখন কিন্তু আমি শর্ট সাউন্ড লং সাউন্ডের দিকে যাচ্ছি না, আমি জাস্ট এক একটা লেটারের সাউন্ড নিয়ে আলোচনা করছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ওকে? তো এ, এটাকে আমরা কি পড়বো? অ্যা। তো অ্যা, এই যে apple, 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 with example যদি এগুলোকে না বুঝি তাহলে কিন্তু অনেক সমস্যা, এক্সাম্পলটা আমাদের উচ্চারণ করতেই হবে কিন্তু। অ্যা, এই যে এ দেখলে আমরা সাউন্ডটা কি করব? অ্যা। এ দেখলে এ বলবো না, অ্যাকচুয়ালি আমার পারপাসই হচ্ছে এটা যে এই যে লেটারগুলো, এটা দেখলে আমরা যে এ বি সি ডি এরকম পড়ি, এইরকম না। ইংলিশ মিডিয়ামে কীরকম পড়ে জানেন? এটাকে পড়ে অ্যা বা ক ড, এই এই রকম টার্মে আমি বিষয়টাকে তোমাদের শেখাতে যাচ্ছি বা আপনাদের শেখাতে যাচ্ছি, ঠিক আছে? তো এ অ্যা, ওকে, এক্সাম্পল বললাম অ্যাপল। বি এর যে প্রতিবর্ণটা আমরা ব্যবহার করি বি এর জন্য সেটা হচ্ছে ব, কিন্তু এর যে সাউন্ড সেটা হচ্ছে বা, বা। সাউন্ডটা করার চেষ্টা করবেন আপনারাও, বা বা বা, অল, বল, বা অল, বল, ওকে ওকে। সি এর জন্য যে সাউন্ডটা পাই, মানে অ্যাকচুয়ালি প্রতিবর্ণটা যদি আগে বলি, সি এর দুই ধরনের সাউন্ড হয়, একটা হচ্ছে ক, মানে সাউন্ড বলতে প্রতিবর্ণ যদি বলি, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে স। এই দুটো হয়, কখন কখন হয় সেটা একটু পরে আমি একটু বলেও দেবো, এখানে একটা ওভারঅল আইডিয়া দিয়ে দিচ্ছি আমি, কোনো সমস্যা নেই, আগে সাউন্ডটা করে নিই। তো সি এর জন্য আমরা ক প্রতিবর্ণও পাই, সি এর জন্য স প্রতিবর্ণও পাই, দুটো প্রতিবর্ণই আমরা কিন্তু পেয়ে থাকি সি লেটারের জন্য। এবং সাউন্ড ক, ক সাউন্ড, যে ক অ্যাট ক্যাট, ক অ্যাট ক্যাট, এবং স যে সাউন্ড মানে অ্যাকচুয়ালি প্রতিবর্ণটা হয় তার জন্য যে সাউন্ডটা করি সেটা হচ্ছে sound, sound, I think sound যাচ্ছে, sound, okay, T T C T C T E T E T C T, okay. এই সাউন্ড আমরা দুটো, এই দুটো সাউন্ডই আমরা সি এর মাধ্যমে পাই। এবার অনেকে এই বিষয়টা জানে না যে কখন আমরা সি এর জন্য ক সাউন্ড পাই, কখন স সাউন্ড পাই। ভেরি ইজি বিষয়টা, অ্যাকচুয়ালি আমি এখানে লিখে দিচ্ছি, ছোট্ট করে যে সি লেটারের পরে আমাদের যে পাঁচটা ভাওয়েল আছে তার উপরে কিন্তু সি এর উচ্চারণটা ডিপেন্ড করে। সি এর পরে যদি আমরা এ লেটার, ও লেটার এবং you letter অথবা যদি কোনো কনসোনেন্ট পাই, সেই ক্ষেত্রে সি এর যে সাউন্ডটা পাই সেটা হচ্ছে কয়ের মতো, অর্থাৎ ক ক। এখানে আমরা দেখছি যে সি এর পরে এ আছে, that's why কিন্তু এখানে আমরা সি এর উচ্চারণটা ক সাউন্ড করছি, ক। ওকে, আর সি লেটারের পরে যদি ই, আই অথবা ওয়াই লেটারটা পাই, ঠিক আছে, ই আই ওয়াই, সেই ক্ষেত্রে এই সি এর যে সাউন্ডটা হয় সেটা হচ্ছে বা স্বপ্রতিবর্ণ। ওকে, এই সাউন্ডটা আমরা পেয়ে থাকি। Got it? তো সাউন্ডটা ই এর পরে যদি ই আই ওয়াই থাকে সেই ক্ষেত্রে সি এর জন্য আমরা সাউন্ড পাই। এখানে দেখতে পাচ্ছি যে সি এর পরে কিন্তু আই আছে, that's why C এর জন্য কিন্তু এখানে আমরা স সাউন্ড বা সাউন্ডটা পাচ্ছি। ওকে, নেক্সট ডি এর জন্য আমরা যে প্রতিবর্ণটা ব্যবহার করি সেটা হচ্ছে ড, কিন্তু এর যে সাউন্ড সেটা হচ্ছে ড ড। সাউন্ডটা কি একটু করার চেষ্টা করবেন আপনারা, ড ড অগ ডগ, ড অগ ডগ মানে কুকুর, ঠিক আছে। ডগ মানেগুলো আগে বলিনি, এটা অ্যাপেল মানে তো আপেল আপনারা জানেন, বল মানে বল, ক্যাট মানে বেড়াল, সিটি মানে শহর। ওকে, ডগ। ওকে, তাহলে ডি এর যে সাউন্ডটা কিরকম হয়, ড ড ড। ওকে, নেক্সট নেক্সট আমাদের আছে হচ্ছে ই। ই এর যে প্রতিবর্ণটা আমরা পাই সেটা হচ্ছে এ। সাউন্ডটাও কিন্তু এ, এ সাউন্ডটা কিরকম হয়, এ সাউন্ডটা এ এরকম ভাবে হয়, এ গ এগ, এ গ এগ ডিম। ওকে, এফ এর যে সাউন্ডটা হয় এটা খুব ইম্পর্টেন্ট, এটা পড়ার সময় তো এফ পড়ি এবং এর প্রতিবর্ণটা আমরা পাই ফ, ফ প্রতিবর্ণ, ফ প্রতিবর্ণ, কিন্তু এর যে উচ্চারণটা খুবই ইম্পর্টেন্ট, উচ্চারণটা হচ্ছে এই সাউন্ডটা, ঠিক আছে। অ্যাকচুয়ালি দাঁত টাচ করে হাওয়া জাস্ট বেরোবে এরকম এরকম, ঠিক আছে। ইস ফিশ, ইস ফিশ, এই সাউন্ডগুলো করবেন, ঠিক আছে। ওকে, নেক্সট এর কি উপকারিতা আছে আমি লাস্টে আমি বলবো যে এরকমভাবে পড়ার কি উপকারিতা আছে, অনেক উপকারিতা। তো যাই হোক, তাহলে এফ এর জন্য সাউন্ডটা পাই আমরা। ওকে, ফিশ মানে মাছ। জি এর জন্য যে সাউন্ডটা আমরা সরি প্রতিবর্ণটা পাই, দুটো প্রতিবর্ণ পাই জি এর জন্য, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে জ। দুটো প্রতিবর্ণ আমরা পেয়ে থাকি জি এর জন্য, গ এবং জ। ওকে, তো সাউন্ডটা কিভাবে করব? জি এর যখন গ সাউন্ড হবে সেটা হবে গ গ গ, এই যে গ গ, তার সাথে ওট, ও এ একত্রে ও সাউন্ড হয়। এই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে অ্যাকচুয়ালি ক্লাস দেবো, কোনো চিন্তা নেই। তো গ ওট, গোট মানে ছাগল। ওকে, আর জি এর জন্য যে জ সাউন্ডটা হয় তার যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি প্রনাউন্সিয়েশন সাউন্ড সেটা হচ্ছে জ জ জ, এরকমভাবে জ জ। ওকে, জ I ent, জ I ent, giant giant giant. Okay, জ জ এই সাউন্ডটা হবে। জায়ান্ট মানে দৈত্য। ওকে, তারপরে যে লেটার সেটা হচ্ছে এইচ, এইচ। ওকে, এইচ এর যে অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি প্রতিবর্ণটা হয় সেটা হচ্ছে হ, প্রতিবর্ণটা হচ্ছে হ। এর সাউন্ড যেটা সেটা হচ্ছে হ হ হ, এরকম একটা সাউন্ড। কি সাউন্ড? হ, যে হ অ্যাট, হ অ্যাট, হ্যাট। যদি কোনো পেরেন্টস দেখেন, মানে কোনো বাচ্চা, বাচ্চার বাবা মা অনেক আছেন জানি আমার অ্যাকচুয়ালি মানে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের জন্য কিন্তু তাদের বাচ্চাদের পড়ানোর জন্য এটা কিন্তু খুবই বেনিফিশিয়াল হবে, খুবই। এরকমভাবে আপনারা যদি পড়ান আপনাদের বাচ্চাদেরকে তো অনেকটা তাদের জন্য উপকার হবে। ওকে, আর যারা বড় আছে তাদের জন্যও ডেফিনেটলি এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রাথমিক স্টেজ, এই বিষয় এই জায়গাতেই অ্যাকচুয়ালি স্টুডেন্টরা ফেসে যায় এবং এর জন্যই কিন্তু মুখ দিয়ে সাউন্ডটা ঠিকমতো বেরোয় না। ওকে ওকে আপনাদের কমেন্ট আমি পরে পড়বো, কিন্তু আপনারা কমেন্ট করে রাখুন। ওকে ওকে, আর যারা যারা অ্যাকচুয়ালি লাইক তো করেন না, যাই হোক বলবো না, থাক, ইচ্ছা হলে করবেন। ওকে, ঠিক আছে। নেক্সট I letter, এটাকে আই পড়ার সময় পড়ি, এর যে অ্যাকচুয়ালি আমরা প্রতিবর্ণটা পাই সেটা হচ্ছে রস্বই। ওকে, সাউন্ডটা হয় হচ্ছে ই, ই শর্ট ই, ই এরকমভাবে। কীরকম সাউন্ড? ই, ই। ওকে, ই ইঙ্ক, ই ইঙ্ক, ইঙ্ক, ই ইঙ্ক, ইঙ্ক, কালি, ইঙ্ক। ওকে, তাহলে আয়ের জন্য ই সাউন্ড, ই সাউন্ড। ওকে, সাউন্ডটাকে বুঝতে হবে ভালো মতন, ই সাউন্ড। ওকে, জে, এই জের যে প্রতিবর্ণ সেটা হচ্ছে বর্গীয় জ। সাউন্ডটা ওই জি এর যে সাউন্ডটা করেছিলাম না, একটা গ সাউন্ড আর একটা জ সাউন্ড, সেই জ সাউন্ডটাই কিন্তু জে এর জন্যই হয়, জে এর জন্যও হয় জ সাউন্ড। কি সাউন্ড? জ সাউন্ড। ওকে, জ আগ, জ আগ, জগ, জ আগ, jug, jug means jug. Okay, আচ্ছা, কে এর যে প্রতিবর্ণ, সি এর যেরকম ক প্রতিবর্ণ মানে ক প্রতিবর্ণ ছিল, এই ক্ষেত্রেও সে একই, শুধু কে এর জন্য ক প্রতিবর্ণটাই আমরা পেয়ে থাকি এবং সাউন্ডটাও সেই একই হয়, ক সাউন্ড, ক সাউন্ড। অনেকে খ বলতে পারেন, কোনো সমস্যা নেই, খ বলতে পারেন, নো প্রবলেম। ক সাউন্ড, ওকে, কি সাউন্ড? ক সাউন্ড। করতে হবে কিন্তু আপনাদের, না হলে শিখবেন কি করে? ক সাউন্ড। তো ক আইট, ক আইট, ক আইট, কাইট করবেন, হ্যাঁ, ক আইট, কাইট। ওকে, কাইট মানে ঘুড়ি, চিলও হয়। ওকে, নেক্সট, এই যে এল, এল এর যে প্রতিবর্ণ আমরা পাই সেটা হচ্ছে ল। এল এর প্রতিবর্ণ ল, বাট সাউন্ডটা কিন্তু ট্রিকি। সাউন্ডটা হচ্ছে ল, জিভটা একদম তালুতে ঠেকে ল সাউন্ড হবে, ল, ঠিক আছে, ল। দেখুন কত সহজে উচ্চারণ করা যায়, জাস্ট এটাকে পড়বো L I on, L I on. Okay, বানান করে পড়াটা ওল্ড ফ্যাশন হয়ে গেছে, এখন এই সাউন্ড করে পড়াটা new fashion. L I on, lion, L I on, lion, L I on, lion. Okay, okay, next M এর যে অ্যাকচুয়াল সাউন্ড, অ্যাকচুয়ালি প্রতিবর্ণ সেটা হচ্ছে ম। এম এর প্রতিবর্ণটা ম, বাট সাউন্ডটা উম, সাউন্ড উম করবেন আমার সাথে সাথে, কিন্তু নাক দিয়ে পুরো সাউন্ডটা বেরোবে, উম সাউন্ড। কি সাউন্ড? উম। ঝিমানি মনে হতে পারে ক্লাস, কেননা গুরুত্বপূর্ণ জিনিসগুলোই ঝিমানি হয়। ওকে, তো উম সাউন্ড, উম সাউন্ড। দেখুন, উম অ্যাং গো, উম অ্যাং গো, উম অ্যাং গো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো, উম সাউন্ডটা, ঠিক আছে। আমরা এম অ্যাঙ্গো বলি না, ঠিক আছে, যে এম এর বা ম অ্যাঙ্গো এরকমভাবে বলি না, কিন্তু উম অ্যাঙ্গো, উম সাউন্ডটাই কিন্তু করে থাকি আমরা। ওকে, উম অ্যাঙ্গো, উম অ্যাঙ্গো। ওকে, ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, লায়ন মানে সিংহ। ওকে, নেক্সট যে এনের যে অ্যাকচুয়ালি আমরা প্রতিবর্ণটা পাই সেটা হচ্ছে দন্তীয় ন, দন্তের ন, ঠিক আছে, এনের প্রতিবর্ণ হিসেবে। বাট সাউন্ডটা, সাউন্ড প্র্যাকটিস না করলে সাউন্ড, সাউন্ডটা কিন্তু এরকমভাবে লেখা যায় না যে সাউন্ড লেখা সম্ভব নয়। ওকে, সাউন্ডটা কিন্তু ক্যাচ করতে হবে। ওকে, সাউন্ডটা এনের জন্য যে সাউন্ডটা পাই আমরা অ্যাকচুয়ালি প্রনাউন্সিয়েশন প্রনাউন্সিয়েশনের জন্য, প্রোনাউন্স করার জন্য সাউন্ড, সাউন্ড, কি সাউন্ড? সাউন্ড করবেন আপনারা, সাউন্ড, এস্ট, এস্ট, নেস্ট, এস্ট করবেন কিন্তু, কাইন্ডলি একটু করবেন। এস্ট, নেস্ট, নেস্ট, ওকে, বাসা, পাখির বাসা, নেস্ট। ওকে, ও এর জন্য যে সাউন্ডটা অ্যাকচুয়ালি আমরা সরি ও এর জন্য যে প্রতিবর্ণটা পাই সেটা হচ্ছে অ। ও এর জন্য প্রতিবর্ণ অ। এই অ প্রতিবর্ণর যে সাউন্ড সেটা সেই অই হয়, যেহেতু এগুলো ভাওয়েল তো এর প্রতিবর্ণ যেরকম সেরকমই সাউন্ড ভাওয়েলগুলোর। তো ও এর জন্য অ, সাউন্ডটা কি অ, বেশি টেনে অ এরকমভাবে বলবো না, অ, জাস্ট অ সাউন্ড। ওকে, অ রে ন জ, অ রে ন জ, অরেঞ্জ, অ রে ন জ, অরেঞ্জ। ওকে, অরেঞ্জ, কমলা, কমলা লেবু। ওকে, পি এর যে প্রতিবর্ণটা পাই, পি এর প্রতিবর্ণ হচ্ছে প। অনেকে ফ ফ টাইপের বলে অনেকে, ঠিক আছে বলা যাবে, কোনো সমস্যা নেই, এক একটা অ্যাকসেন্টে এক এক রকমের হয়। তো পি এর যে প্রতিবর্ণ সেটা প, সাউন্ডটা হচ্ছে প, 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 দুটো ঠোঁট মেলাবেন, ঠিক আছে, প প প আর অট, প আর অট, প আর অট, প আর অট, প্যারট, প আর অট, parrot. Okay, parrot, parrot, got it. Next, next Q, Q, এই কিউর যে প্রতিবর্ণ সেটা অ্যাকচুয়ালি কিউ না, একটা বিষয় বলে দিই যে কিউ লেটারটা একা একা উচ্চারণ হতে পারে না, কিউ লেটারটা একা একা উচ্চারণ হতে পারে না, কিউর সাথে সবসময় ইউ লেটারটা থাকবে, আপনারা দেখবেন মিলিয়ে নেবেন, কিউ একা একা উচ্চারণ হতে পারে না, কিউর সাথে ইউ থাকে। হুম, তো কিউর সাথে ইউ যেহেতু থাকে না, এটার যে অ্যাকচুয়ালি প্রতিবর্ণ সেটা অ্যাকচুয়ালি ক হিসেবেই ধরতে পারি, প্রতিবর্ণটা ক হিসেবে ধরি, কেননা কিউ তো ক হিসেবেই হয়, ইউটা তো আলাদাভাবে ধরা যাবে। তো ক হিসেবেই যদি ক হিসেবেই ধরলাম প্রতিবর্ণটাকে, কিন্তু সাউন্ডটা কিন্তু একটু আলাদা হয়। কিউর যে সাউন্ডটা সেটা কুয়া কুয়া সাউন্ড হয়, কুয়া, ঠিক আছে, একটু এটা এটা মাথায় রাখবেন, যেহেতু কিউর সাথে সবসময় ইউ থাকে তো ওই কারণে কুয়া কুয়া এরকম সাউন্ড হবে, ঠিক আছে। কুয়া ইন, কুয়া ইন, কুয়া ইন, কুইন, কুয়া ইন, কুইন। ওকে, I think বুঝতে পারছেন। নেক্সট, আর এর যে প্রতিবর্ণ সেটা একদম সিম্পল র প্রতিবর্ণ, বাট এর যে সাউন্ডটা সেটা হচ্ছে র, আর, ঠিক আছে? এতটাও র নয়, অ্যাকচুয়াল সাউন্ডটা হচ্ছে র, র, এই সাউন্ডটা র। আপনারা ধরতে পারবেন কিনা আমি জানি না, জিভটা একটু পিছনের দিকে টানবেন, এর আগেও বলেছি জিভটা একটু পিছনের দিকে টেনে উচ্চারণটা করতে হবে র, ঠিক আছে? যদি মনে হয় যে এরকমভাবে পারছি না তাহলে এরকমভাবে বলুন আর, আর, ঠিক আছে, আর, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, ও করতে করতে হয়ে যাবে, ঠিক আছে? তো র ওজ, র ওজ, র ওজ, রোজ, র ওজ, rose, got it? Rose, গোলাপ, ওকে, কুইন মানে রানী। ওকে, নেক্সট, এস এর জন্য অ্যাকচুয়ালি আমরা যে প্রতিবর্ণটা ব্যবহার করি সেটা হচ্ছে ত। এস এর কিন্তু আর একটা সাউন্ড আছে, সেটা আমি এখন আলোচনা করব না, পরে আলোচনা করব। যাই হোক, এস এর জন্য যে প্রতিবর্ণটা সেটা হচ্ছে দন্তের স। এর যে সাউন্ডটা আমরা করব এটা খুবই ইম্পর্ট্যান্ট, অনেকের উচ্চারণে ভুল হয় স সাউন্ডে বিশেষত, ভালো মতো শুনবেন এবং দেখবেন, বুঝবেন। এর সাউন্ডটা হয় সাউন্ড, সাউন্ড, একটা হিস সাউন্ডের মতন, ঠিক আছে? সাউন্ড, এই সাউন্ডটা অনেকে এই যে এখানে লেখা আছে তো সান, এস ইউ এন সান লেখা আছে, অনেকে এই এসটাকে যেহেতু এস এস আমরা এরকমভাবে বলি, এসান এসান বা ইসান ইসান এরকমভাবে, মানে এসটারকে ইস টাইপের উচ্চারণ করে। এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে, এটা বুঝতে হবে, ওকে? তো এস এর যে সাউন্ড সেটা হচ্ছে স এবং আন, আন, সান, আন, সান, এইটাকে একটু ভালো মতো দেখতে হবে, ওকে? নেক্সট যেটা আছে সেটা হচ্ছে টি, টি লেটার। টি এর যে প্রতিবর্ণ সেটা আমরা পাই হচ্ছে ট। এই ট এর পরিপ্রেক্ষিতে যে সাউন্ডটা হবে সেটা হচ্ছে ট, ট, ট সাউন্ড। কীরকম সাউন্ড? ট সাউন্ড। সাউন্ডটা আরেকবার করার চেষ্টা করুন আপনারা, ট সাউন্ড, ট, এই যে ট রি, ট রি। যদিও এখানে কনসোনেন্ট ব্লেন্ডিং আছে, তো একসাথে এটা উচ্চারণ করে দিই, ট্রি, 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 ঠিক আছে? কিন্তু টি এর উচ্চারণ ট, এরকম মাথায় রাখবেন। নেক্সট, your যে প্রতিবর্ণটা সেটা আমরা পাই হচ্ছে আ। ইউর প্রতিবর্ণ আ, তো আ ইউর সাউন্ডও কিন্তু আ, your sound আ, আ, আ নয়, ঠিক আছে? সারে গা মা এরকম নয়, যাই হোক আ সাউন্ড, জাস্ট আ, আ, ছোট করে টেনে নয়, তো আ।
তো আ উম ব্রে লা, আ উম ব্রে লা, আমব্রেলা, আমব্রেলা, ওকে, এরকমভাবেই করবেন। ভি এর যে সাউন্ড মানে অ্যাকচুয়ালি প্রতিবর্ণ সেটা হচ্ছে অবশ্যই ভ, বাট যে সাউন্ডটা একটু কিন্তু আলাদা। এটার সাউন্ডটা ভ ভ ভ এরকমভাবে হয়, ভ ভ। এই উপরের পাটির দাঁত নিচের পাটির ঠোঁট একটু ঠেকে থাকবে এবং তার মাঝ মাঝ দিয়েই হাওয়াটা বেরোবে, সাউন্ডটা বেরোবে। ভ ভ ভ অ্যান, ভ অ্যান, ভ অ্যান, ভ্যান, ভ অ্যান, ভ্যান। ভ্যান মানে ভ্যান গাড়ি, আমব্রেলা মানে ছাতা, ওকে, বলতে ভুলে গেছিলাম নাকি কে জানে। যাই হোক, নেক্সট হচ্ছে ডাব্লিউ। ডাব্লিউ ডাব্লিউর যে অ্যাকচুয়ালি আমরা যেটা প্রতিবর্ণ পাই সেটা অ্যাকচুয়ালি উ বলতে পারি, রস্যু, ঠিক আছে। বাট এটার যে সাউন্ডটা হয় এটা একটু ট্রিকি। সাউন্ডটা হচ্ছে ও ও ও এরকম সাউন্ডটা আমি লিখে দিই, একটু এরকম টাইপের হয়, ও ও এরকম, ও ও এরকম। তো ও ওয়াটার, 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 ওয়াটার বা ওয়া এটর, ওয়া ওয়াটার, সরি এটার বলে ফেলেছি, ওয়া ওয়াটার, ওয়াটার, এরকমভাবে এটার উচ্চারণটা করবেন, ওকে। এক্সের সাউন্ডটাও একটু ট্রিকি, এর যে প্রতিবর্ণটা সেটা কিন্তু কয়ে শয়ে হয়, কয়ে শয়ে, ঠিক আছে, কয়ে দন্তের শয়ে এরকম। এই যে লাস্টে যে এক্সের এই যে লাস্টে যেটা আছে না এরকম, এর প্রতিবর্ণটা এরকম। সাউন্ডটা একটু করার চেষ্টা করবেন এরকম, ওকে। সাউন্ডটা আসছে কিনা আমি বুঝতে পারছি না, সাউন্ড, সাউন্ড, ওকে। এই যে ব ব বক্স, বক্স বক্স, বক্স বক্স, এইরকমভাবে এর সাউন্ডটা হয়, ওকে। নেক্সট ওয়াইয়ের যে সাউন্ডটা হয় সেটা হচ্ছে, সরি, ওয়াইয়ের যে প্রতিবর্ণটা সেটাও কিন্তু সেই ই টাইপেরই, ঠিক আছে, রস্যই, রস্যইয়ের মতনই প্রতিবর্ণ। আর যে এর সাউন্ডটা হয় সেটা হচ্ছে ইয়ে, ইয়ে সাউন্ড, ই অ এরকম টাইপের সাউন্ড হয়, ঠিক আছে, ইয় ইয়। তো ই ইয় এ। আর একটা বিষয় আমি বলি, এই ওয়াইয়ের বৈশিষ্ট্য, যদি শব্দের প্রথমে বসা অবশ্যই এর সাথে কিন্তু একটা ভাওয়েল থাকবেই থাকবে, ওকে, এটা একটা বৈশিষ্ট্য। তো যাই হোক, তো একত্রে দুটোকে আমি উচ্চারণ করতে পারি এরকমভাবে, ইয়ে ইয়ে লো, ইয়ে লো। অনেকে ইয়োলো ইয়োলো বলে, ইয়ো লো নয় কিন্তু, এটা ইয়ে লো, ইয়েলো, ইয়েলো, ঠিক আছে, ইয়েলো কালার, হলুদ colour, yellow, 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 okay, yellow, হলুদ কালার।
সব থেকে শেষ যেটা সেটা হচ্ছে জেড, জেড বা জি, এর যে অ্যাকচুয়ালি প্রতিবর্ণ সেটা হচ্ছে জ, বর্গের জ লেখে নিচে একটা ফোঁটা, এর সাউন্ডটা হচ্ছে জ, জ, সাউন্ডটা বুঝবেন, জ, জ, জিভের সাথে নিচের পাটির দাঁতের একটা টাচ থাকবে এবং একটু কম্পন জিভে অনুভব করবেন, জ, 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 ঠিক আছে। ভিসিবি রুলস নিয়েও আলোচনা করব, এরকমভাবে অ্যাকচুয়ালি ক্লাস দেবো আমি, কোনো চিন্তা নেই, বাট এগুলো আগে প্রাথমিক জিনিসগুলো আগে শিখিয়ে নিই, ঠিক আছে। যাই হোক, তো জেডের যে উচ্চারণ সেটা কি? জ, জ, এর প্রতিবর্ণটা বর্গের জ লেখে নিচে ফোঁটা, ঠিক আছে, জ, জ, এই যে জেড ই জি জি ব্রা, জিব্রা, জ ই ব্রা, জ ই ব্রা, জ ই ব্রা, জেব্রা বা zebra, whatever, okay, zebra, okay, এইরকমভাবে। এবার আমি একবারে আপনারা কিভাবে এগুলো প্র্যাকটিস করবেন প্রতিদিন সেটাকে আমি একটু এক্সপ্লেইন করে দিই। আপনারা এই যে এ আছে এটাকে এ বলবেন না, এরকমভাবে পড়বেন। কীরকমভাবে? অ্যা, অ্যা, বা, ক, ক সাউন্ডটাকে এখানে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, স সাউন্ডটাকে অতটা কিন্তু প্রায়োরিটি দেওয়া হয় না, ঠিক আছে। তো এটাকে ক এরমভাবে, তো অ্যা, বা, ক, ড, এ, গ, হ, ই, জ, ক, ল, M, N, অ, প, ক, র, ট, আ, ভ, ও, ওকে, আর ইয়, এই সাউন্ডটা কিন্তু আপনাদের করতে হবে, এরকমভাবে সাউন্ডটা করতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা অ্যাকচুয়ালি মানে বুঝতে পারবেন যে এর বেনিফিটটা কি। এরকমভাবে একটু প্র্যাকটিস করতে থাকুন। I hope আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্র্যাকটিসটা বেশি বেশি করে করবেন, okay. Long sound, short sound সবই দেবো, সমস্যা নেই, আস্তে আস্তে সব আসবে, ঠিক আছে। আর আপনারা এরকমভাবে প্র্যাকটিস করুন। আর কোনো জায়গায় কিছু যদি সমস্যা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টটা অবশ্যই উত্তর দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। আর আপনাদের কমেন্টগুলো পরে আমি ঠিক পড়ে নেব, আমি দেখে নেব, নো প্রবলেম, ঠিক আছে। দুটো করে উদাহরণ দিয়ে জয়ের বুঝতে পারলাম না এই প্রশ্নটা। ওকে ওকে, কে কে দেখছে? Kamal Pramanik, thank you. Skeleton, ফিল্মস। ওকে, বেশ, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর এগুলো প্র্যাকটিস করুন বেশি বেশি করে, ঠিক আছে? মানে যত প্র্যাকটিস করবেন তত প্রনাউন্সিয়েশনটা এনহ্যান্স হবে। আপনারা এর বেনিফিটটা তখনই বুঝতে পারবেন যখন আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বেশি বেশি করে। আমি সব কটার উদাহরণ দিয়েছি, কিন্তু সব কটার উদাহরণ একটা একটা করে দেওয়া আছে। আর যদি বেশি বেশি উদাহরণ দিতে চাই এক ঘন্টা দু ঘন্টা লেগে যাবে, সমস্যা নেই। যদি সেরকম হয় ডেফিনেটলি সেরকমভাবে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা প্র্যাকটিস করুন।